এই খেপা, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
Thank you. Welcome.
এই আমাকে দে। এই কি রে, নিয়ে যেতে পারছিস নি? হয়ে গেছে। বৃষ্টি পড়ছে, এই বাইরে বৃষ্টি পড়ছে। কি করছো? এই খেপা খেপা, কি করছো? কত মনস্কামনা দেয়। Hello everyone, welcome back to our another blog. So আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। বেসিক্যালি রেডি তো হয়ে গেছি, কারণ একটা জায়গাতে ঘুরতে যাব, তোমাদের সাথে সেটা আগে মিনি ব্লগে শেয়ার করেছিলাম। আজকে বাড়ি পুরো ফাঁকা, কারণ মারা সবাই বিয়ে বাড়ি চলে গেছে, আর আমি আর বদিদি আছি। বদিদি এখন বাড়ি চলে যাবে, আর আমি স্টেশন চলে যাব ট্রেন ধরার জন্য। তো কোথায় যাচ্ছি, কি করছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
জানো, আজকে আমাদের ট্রেন আধ ঘন্টা লেট। স্টেশনে আসার পর আমরা আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপর আমাদের স্টেশনে ট্রেন এলো। যাই হোক, এখন আমরা ট্রেনে চেপে পড়েছি, আর ওঠা মাত্রই নিয়ে নিয়ে নিয়েছে চা আর সাথে ঝালমুড়ি। আসলে জানো, ও ঘুম থেকে ওঠার পর কিছুই খেতে চায় না, তাই বাড়ি থেকে খালি পেটে এসেছে। ওই জন্য ট্রেনে ওঠার পর ওকে চা বিস্কুট কিনে দেওয়া হয়েছে। বাড়ি থেকে বিস্কুটটা নিয়ে এসেছিলাম আর চা কিনে দেওয়া হয়েছে ট্রেনের মধ্যে, তো সেটাই ও সব মর্নিংয়ে খেলো। তারপরেই আমরা খেলাম ঝালমুড়ি। আর এই ঝালমুড়ি খাওয়ার পর দিদি বাড়ি থেকে নিয়ে এসেছিলো লুচি আর আলু পোস্ত। জানো, ট্রেনে উঠলেই মনে হয় কিছু না কিছু খাবার খাই, কিন্তু আমি যদি নর্মাল কোনো গাড়ি বা বাসে জার্নি করি তখন তো মনে হয় আমি কিছুই না খেয়ে যাওয়াই ভালো, কারণ আমার গাড়িতে প্রচণ্ড শরীরটা খারাপ লাগে আর ভমিটিং শুরু হয়ে যায়। যাই হোক, এখন আমরা এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে লুচি আর আলু পোস্ত খেতে খেতে চললাম আমাদের গন্তব্যস্থলে।
জানো, এই ট্রিপটার প্ল্যান আমাদের বহুদিন ধরেই হচ্ছিল যে আমরা সকলে মিলে যাব, সব বোনেরা জিজুরা মিলে যাব, কিন্তু জিজু ছুটি না পাওয়ায় আমাদের ক্যান্সেল হয়ে যায়। তারপরে হঠাৎ করে একদিন রাত্রেবেলা দিদি ফোন করে বলে যে এই ডেটে কি তুই ফাঁকা রয়েছিস? আমি বললাম যে হ্যাঁ, আমি তো ফাঁকা আছি। তাহলে সেই সময় আমাদের টিকিটটা কনফার্ম হয়ে যায়। আর আজকে আমরা যাচ্ছি আমি, নীল, মেজদি আর জিজু। হয়তো এবার ওরা আসতে পারলো না, কিন্তু পরের মাসে তো ওরা ঠিকই আসতে পারবে, তখন হয়তো আমরা থাকবো না। আর জানো তো, আমরা বোনেরা মিলে একটা জায়গা প্ল্যান করছি, যদি সেটা যাওয়া হয় তোমরা তো দেখতেই পাবে ব্লগে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর আমরা বোনেরা জিজুরা একসাথে গেলে কত মজা হবে ট্রেনে। আর নীলের সাথে যেখানেই যাই না কেন এত দুষ্টুমি করে যে কিছু বলার নেই। দেখছো, গল্প করতে করতে প্রায় পৌঁছে গেলাম যশিডি জাংশনে। এখন ওই ট্রলিটা নীল টেনে টেনে নিয়ে যাবে। আর আমি তো ফার্স্ট টাইম এলাম এখানে, আমার তো বেশ ভালোই লাগছে। আর এখন আমরা স্টেশনের বাইরে যাব, তারপরে এখান থেকে একটা অটো করব, দেন আমরা যাব হোটেলে। জিজু আগের থেকে অনলাইনে হোটেলটা বুক করে রেখেছে, তাই আমাদের কোনো অসুবিধা নেই। অটোওয়ালাকে বললে হয়তো উনি পৌঁছে দেবে আমাদেরকে। আর দেখছো জসিডি জংশনটা এত দারুণ, শিব বাবার পুরো থিমে করেছে। আর এখানে তো জাতীয় পতাকা রয়েছে, তোমরা জানো আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ, যেটা অসাধারণ লাগছে দেখতে। আর আজকে ওয়েদারটাও বেশ সুন্দর, না বেশি রোদ আর না বেশি গরম, মেঘলা ওয়েদার, দারুণ লাগছে আজকে। তো চলো এখন আমরা টোটোতে চেপে পড়েছি, এখন আমরা যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। এই যে পৌঁছে গেছি আমরা আমাদের হোটেলে। আর এই যে এটা হচ্ছে আমাদের রুম। রুমটা তো বেশ সুন্দর, কারণ ডাবল বেডের রুম হচ্ছে এটা। আর রুমটা অনেকটা বড় রয়েছে, সাথে একটা ডাইনিং টেবিল, একটা সোফা আর একটা ড্রেসিং টেবিলও রয়েছে এই পাশটাতে। আর এখানে নীল ট্রলিটাই চালাচ্ছে। এখন আমরা দুপুরের লাঞ্চে এই হোটেল থেকেই অর্ডার করেছিলাম একটা করে ভেজ থালি, কারণ আমরা বিকেলবেলা যাব দর্শন করতে। এখন ওই সন্ধ্যে 6টা মতো বাজে, আমরা সবাই রেডি হয়ে গেছি। জানো, আমরা প্রথমে যে রুমটাতে এসেছিলাম সেটা আমাদেরকে চেঞ্জ করতে হলো, কারণ ওই যে পাশের ফ্যানটা ছিল সেটা খারাপ, ওই জন্য এখন আমরা একটা অন্য রুমে শিফট করে গেছি। আর এই যে এটা হচ্ছে বাইরে, আর বাইরেটা পুরোটা চারিদিকে সোফা আর কি আছে, তো সেখানে নীল বসে বসে খেয়ে।
চলো এখন আমরা যাবো মন্দিরে। এই নিয়ে আর বাইরে যাবো, জুতোগুলো পরে আয়। বাইরে তো বৃষ্টি পড়ছে, এই বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে বাইরে।
ও হোটেল থেকে আসার পথে আমরা একটা টোটো করে নিয়েছিলাম, যে টোটোটা আমাদেরকে মন্দিরের পাশে পৌঁছে দিয়েছে।
বার হওয়ার নিশ্চয়ই ওটা দিয়ে জায়গা। কত মনস্কামনা দেয়।
এত ভালোভাবে দর্শন হলো, মনটা একেবারে শান্তি হয়ে গেল। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা কমেন্টে হর হর মহাদেব একটা লিখে দিও। আমরা একটা দোকানে এসেছি যেখান থেকে দুটো দই বড়া আর একটা ধোসা নিয়েছি। এখন আমরা এটা খেয়ে যাব হোটেলে, তারপরে হোটেলে একটা ভেজ থালি বলা আছে, সেটা আমরা গিয়ে খাবো। আর এখানের খাবারগুলো নিরামিষ, কিন্তু এত দারুণ খেতে, অসম্ভব সুন্দর। মানে নিরামিষ হয়েও যে এত দারুণ ধোসা পাওয়া যায় সেটা আমার জানা ছিল না, সেটা আমি আজকে খেয়ে বুঝলাম। তো এখন প্রায় রাত্রি 10টা মতো বাজে। সকাল থেকে জার্নি করে সবাই প্রায় টায়ার্ড। তো চলো আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।